মাধ্যমিক পরীক্ষা দিতে গিয়ে নিখোঁজ মাধ্যমিক পরীক্ষার্থী ঘটনার কিনারা করল পুরুলিয়া সদর থানার পুলিশ মাধ্যমিক পরীক্ষার থেকে অপহরণের বিরুদ্ধে অপহরণ হওয়া মাধ্যমিক পরীক্ষার্থীকে অপহরণকারী এক যুবতীকে গ্রেপ্তার করে পুলিশ সদর থানার পুলিশ সোমবার তাকে জেলা আদালতে তোলে প্রসঙ্গত উল্লেখ্য গত শনিবার মাধ্যমিকে দ্বিতীয় দিনের পরীক্ষা দিতে এসে চিত্তরঞ্জন হাই স্কুল থেকে নিখোঁজ হয়ে যায় বছর ষোলোর এক নাবালক পরীক্ষা কেন্দ্রর ভেতর থেকে অ্যাডমিট কার্ড উদ্ধার করে পরীক্ষা কেন্দ্রের কর্তৃপক্ষ পরে পুরুলিয়া সদর থানায় একটি লিখিত অভিযোগ করেন ওই ছাত্রের বাবা আশা ব্লকের কাঁটাডি হাই স্কুলের ছাত্র ছিল ওই ছাত্র তার সেন্টার ছিল চিত্তরঞ্জন স্কুলে সেখান থেকেই সে শনিবার নিখোঁজ হয় গতকাল রবিবার তাকে পাড়া থানা এলাকা থেকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ ধৃত ওই যুবতীকে পুরুলিয়া জেলা আদালতে তোলা হলে বিচারক তাকে চোদ্দ দিনের জেল হেফাজতের নির্দেশ দেন এবং ওই ছাত্রকে হোমে পাঠানো হয়েছে এ বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানালেন চিত্তরঞ্জন স্কুলের প্রধান শিক্ষক বিবেকানন্দ চ্যাটার্জি গত দুদিন আগে বলতে লাস্ট শনিবার তিন তারিখ ইংরেজি পরীক্ষা ছিল সেদিনে মাস্টারমশাইরা মানে পরীক্ষার হলে যাওয়ার পরে যেটা দেখেছেন সেটা হচ্ছে যে ছাত্র নেই মানে পরীক্ষার্থী নেই তার জায়গায় শুধুমাত্র একটি বোর্ড এবং বোর্ডেতে অ্যাডমিট কার্ড এবং রেজিস্ট্রেশন সার্টিফিকেট তারপরে তো যাওয়ার হলো আপনারা জানলেন আপনারা সাংবাদিকরা এসেছিলেন পুলিশ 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 ছিলেন এবং বিভিন্ন জায়গায় খবর হলো যে স্কুল থেকে বেরিয়ে চলে গেছে এরকম একটা খবর হয়েছে এমনকি বর্তমান কাগজ একটা লিডিং কাগজ তার প্রথম পাতাতে খবর হয়েছে আনন্দবাজারের খবর হয়েছে আপনাদের লোকাল যে প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া সেখানে খবর হয়েছে কিন্তু আজকে একটা রহস্যের উন্মোচন হলো তার কারণ ছেলেটা আজকে পরীক্ষা দিতে এসেছিল এবং সে পরীক্ষা দিয়ে গেল পুলিশ ওকে নিয়ে এসেছিলো এবং পুলিশে ওকে পরীক্ষার শেষে নিয়ে চলে গেল আর কোথায় নিয়ে গেলো জানি না ওর বাবাও ছিল কিন্তু ঘটনা হচ্ছে যে আজকে ছেলেটি আমার কাছে কনফেশন দিল যে সেদিনে সেই স্কুলের চৌহদ্দিতে পা রাখেনি তাহলে অ্যাডমিটটা আর রেজিস্ট্রেশন সার্টিফিকেটটা এলো কীভাবে এখানে পরীক্ষার হলে আমরা পেলাম কীভাবে এটা একটা প্রশ্ন তখন ছেলেটি বললো যে না আমার বন্ধু ওই রুমে যে যার সিট হয়েছে সেই ছেলেটির হাতে আমি ওটা পাঠিয়েছিলাম এবং আমি দেনেন দেয়ার ওই ছেলেটিকেও গিয়ে ক্রস করি যে তুমি কি ওর অ্যাডমিটটা এনেছিলে পাঠাটা এনেছিলে বলল হ্যাঁ আমি এনেছিলে তাহলে আজকে যে মানে রিউমার ছড়িয়েছিল তিন তারিখে যে গুজব ছড়িয়েছিল যে স্কুল থেকে বেরিয়ে চলে গেছে সেটা রহস্যটা উন্মোচিত হলো সেটা আদৌ সেরকম নয় আজ পরীক্ষা দিয়ে গেল আজকে ছেলেটি পরীক্ষা দিল আজকে ইতিহাস পরীক্ষা ছিল এবং ওর বাবাও এসেছিল আগে কেউ ওর সাথে কোনো কথা বলেছিলেন হ্যাঁ আজকে আমি কথা বলেছি ওর সাথে পুলিশ যখন আমার কাছে নিয়ে এলো প্রথম পরীক্ষা শুরুর আগে যে পরীক্ষা দেবে তখন আমি ওকে প্রশ্ন করেছি বললো কিছু বলেছে হ্যাঁ বলেছে কি হয়েছিল ঘটনাটা ঘটনাটা হয়েছে ওই পরিষ্কার তো বলেনি আর দেখুন পরীক্ষা চলছে এখন আমি তো ওকে পরিষ্কার প্রশ্ন করতে পারি না কারণ মানসিক একটা চাপ হবে এমনিতেই চাপে আছে বয়স তো কম তার যে কোনো বেশি প্রশ্ন করেনি আমি খালি জানতে চাইলাম যে তুমি নিজে এসেছিলে ওই দিন এখানে রেখে দিয়ে গেছো তোমার অ্যাডমিট কার্ড রেজিস্ট্রেশন সার্টিফিকেট নাকি কারো হাত দিয়ে পাঠিয়েছ ও পরিষ্কার স্বীকার করলো যে আমি আসিনি আমি স্কুলে পা দিয়ে দিয়েছি কোথায় গিয়েছিলাম বলেছি জিজ্ঞেস করি বলে গিয়েছিলো পার্সোল সাথে গিয়েছিলো সেসব জিজ্ঞেস করে ঠিক আছে